এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে এমন কোন প্রাণী আছে যেই প্রাণীগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খাবারের দায়িত্ব দিলাম। সমস্ত বান্দাদের টেনশন আমি আল্লাহর কাছে, বান্দারা টেনশন করবে, বান্দা ইচ্ছা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইচ্ছার সফলতা দান করবে। তার মানে এইটা নয় আল্লাহ পাক বান্দাকে রিজিকের দায়িত্ব আল্লাহর উপরে নিয়ে বান্দাকে আল্লাহ পাক বসে থাকতে বলেছেন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসেন, আসার পরে কথাবার্তা বললেন, যখন নাকি ফেরত যাবেন তখন আবার বাহিরে গেলেন, ঘোড়া নিয়ে আসছিল, কিন্তু যখন রসুলের দরবার থেকে বের হইল তাকায় দেখে মরুভূমিতে ঘোড়া আর নাই। রসুল করিমের কাছে আবার সে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আসার সময় ঘোড়া নিয়ে আসলাম পয়গম্বর, এখন যেয়ে দেখি ঘোড়া নাই। আল্লাহ রসুল বলে, তুমি ঘোড়া কেমনে রাখলা? বলে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ঘোড়া রেখে আসছিলাম। রসুল বলেন, তাওয়াক্কুল তো করছো ভালো কথা, মুমিনের গুণ মুমিন তাওয়াক্কুল করবে আল্লাহর উপর, কিন্তু বলো দেখি ঘোড়াটা তুমি বাদশা কি বাদশো কিনা? সাহাবী ডাক দিয়া বলে, হুজুর না না, যেহেতু মালিকের উপর ভরসা করছি সুতরাং ঘোড়া বাঁধার কোনো চিন্তাও করি নাই। রসুল বলেন, আলিকাহা ওয়া তাওয়াক্কাল, ঘোড়া যখন নিয়ে আসবা আগে সেটাকে বাঁধো, মজবুত করে রশি দিয়া বেঁধে দাও, তারপরে বাঁধার পরে এবার বলো আল্লাহ তোমার উপরে ভরসা করে রেখে গেলাম। কোন বান্দা যখন ঘোড়াকে বাঁধবে আল্লাহর উপরে ভরসা করবে, ওই ঘোড়ার হেফাজতের দায়িত্ব হলো আল্লাহ। তুমি বাঁধবাও না আবার তাওয়াক্কুল করবা, ওইটার হেফাজতের দায়িত্ব আল্লাহর উপরে থাকবে না। কোন বান্দা যদি চিন্তা করে কপালে যা আছে নদীতে লাফ দেই, যা আছে কপালে, বলেন তো মরবে না? মরবে না? মরবে। তার মানে নদীতে বান্দা ঝাঁপ দিবে যখন নাকি নৌকা ডুববে, ঝাঁপ দেওয়ার আগে বলবে আল্লাহ তোমার নামে ঝাঁপ দিলাম, এবার তোমার দায়িত্ব, আমার চেষ্টা আমি করি। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার চেষ্টাকে সফলতা দান করবে। তার মানে রিজিকের দায়িত্ব আল্লাহ। আল্লাহ পাক কোরআনে এই কথা বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ যখন ফরজ হয়ে গেল, নামাজ আদায় হয়ে যাওয়ার পর সকালবেলা ফজরের নামাজ যখন বান্দা আদায় করবে, ফজরের নামাজের পরে বান্দার একটা কাজ হলো, ফজর নামাজ শেষ, বান্দা সুন্দর করে জমিনের ভিতরে বিচরণ করবে। এখন বান্দা তার নিজের নিজস্ব রিজিকটা বান্দা অন্বেষণ করবে। বান্দা দেখবে কোন জায়গায় কি করলে এখন আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দান করে। আল্লাহ পাক রিজিক অন্বেষণের জন্য বান্দাকে সারা দুনিয়ার জমিনে বিচরণ করার কথা বলেছেন। এ মুসলমান, কোন বান্দা যদি আল্লাহর উপরে ভরসা করার পর কাজে নেমে যায়, ওই বান্দার সকল প্রকার রিজিক আর উম্মতের কল্যাণের দায়িত্ব একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ঘটনা, আবু মুসা আশআরী থেকে বর্ণিত, উনি বলেন, আমরা অসংখ্য সাহাবা একরাম হিজরত করে মদিনার জমিনে আসলাম। আশার গোত্রের কিছু সাহাবা একরামের দল মদিনায় হিজরত করে যখন যায়, এই হিজরতওয়ালা সাহাবী মুহাজির সাহাবা একরামদের বিভিন্ন কারণে অনেক দিন অবস্থান করার পর খাবারের সংকট দেখা গেল। যখন নাকি খাবারের সংকট দেখা যায়, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আমাদের গ্রুপ থেকে একজন সাহাবীকে আমরা রসুলের দরবারে পাঠাইলাম। খুব বুঝবেন, আমরা আমাদের গ্রুপ থেকে একজনকে রসুলের দরবারে পাঠাইলাম। এই কথা দিয়া, যাও যাও পয়গম্বরের দুয়ারে যায় তুমি বলবা মুহাজির সাহাবা একরামদের খাবারের সংকট, রসুলের তরফ থেকে বাইতুল মাল থেকে যেন আমাদের জন্য খাবারের সংরক্ষণ করে দেওয়া হয়। সাহাবা একরামদের একটা জামাত যখন একজন লোককে রসুলের কাছে প্রেরণ করলেন, ওই সাহাবীটা আল্লাহ রসুলের দিকে সামনে আগায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে নামাজের ভিতরে দাঁড়ানো, আল্লাহ রসুল নামাজের ভিতরে তেলাওয়াত করতেছিলেন। এই আয়াতটাই রসুল পড়লেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রসুল নামাজের ভিতরে সুন্দর করে এই তেলাওয়াত করলেন। ওই সাহাবীটা মসজিদে নববীর বাইরে যখন দণ্ডায়মান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতে নামাজের ভিতরে শুনলেন যখন এই কথা, ঢুকতে যেও সুন্দর করে বাইরে অপেক্ষা করলেন। তার মানে সাহাবী মাথায় দেখলেন, শুনলেন, চিন্তা করলেন, সমস্ত পশু পাখির রিজিকের দায়িত্ব আল্লাহর। যখন এই আয়াতটা রসুলের মুখ থেকে শুনলেন, বান্দা রসুলের কাছে তাগাদা পেশ না করে আবার গ্রুপের কাছে চলে গেলেন। সাহাবা একরামদেরকে যায় ডাক দিয়ে বলে, সাহাবা একরামরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে তোমাদের জন্য খাবারের ফয়সালা হয়ে গেল, কিছুক্ষণ পর দেখবা খাবার তোমাদের সামনে চলে আসছে। আবু মুসা আশআরী বলেন, আমরা চিন্তা করলাম মনে হয় ব্যক্তিটা রসুলের কাছে এই কথা বলল, রসুল মনে হয় খাবারের আঞ্জাম দিয়েছেন। আসলে কি রসুলের কাছে খাবারের কথা বলা হয়েছে নাকি? না। সাহাবী এমনিই বলছেন যে ভাই আল্লাহ পাক খাবারের ফয়সালা করছেন, আসতেছেন। সাহাবারা মনে করছে রসুল মনে হয় বাইতুল মাল থেকে খাবার দাবার পাঠাবে, তো খাবার তো আসতেছে। এই চিন্তা করে সাহাবী এদিক দিয়ে মনে মনে কয়, আল্লাহ আমি তোমার হাবিবের কাছে চাওয়ার কথা ছিল মাগার চাই নাই, আমি তোমার উপরে তাওয়াক্কুল করে আমি রসুলের মুখে তেলাওয়াত যখন আয়াত শুনলাম, রিজিকের ফয়সালা যেহেতু তুমি আল্লাহর দরবারে, আমি রসুলের কাছে আর ধর্ণা দেই নাই, চাই নাই। কারণ রসুলের কাছে চাওয়ার চাইতে আল্লাহর কাছে চাওয়াটাই হলো বড়। যার কারণে আল্লাহ রসুলের কাছে না চেয়ে আমি আমার কুদরতলা মালিকের কাছে চাইলাম, আল্লাহ তুমি আমার মতো একজন সামান্য মুমিনকে তুমি আল্লাহ বেইজ্জতি করো না, আমি যে তোমার উপরে যেই ভরসা করলাম তুমি ভরসা অনুযায়ী আমাদের সঙ্গে মুআমালা করে দাও।
সাহাবা একরামের দলেরা সুন্দর করে এই জায়গায় বসে বসে মুজাকারা করে। হঠাৎ করে দূরে তাকায় দেখে কয়েকজন সাহাবী, কয়েকজন যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিনের কয়েকজন যুবক, দুনিয়ার জমিনে কেমন যেন সুন্দর, এমন যুবক আগে দেখে নাই। তাদের হাতে বিশাল বড় বড় ডেগ, ডেগের ভিতরে নানান ধরনের খাবার, ফলমূল, গোস্ত, রুটি, আরো যা আছে পানীয়। এই সুন্দর করা খাবারের খাঞ্চা নিয়ে সুন্দর করে সাহাবা একরামদের দিক দিকে সামনের দিকে আগায় যায়। সাহাবা আজমাইনরা খাবারের দিকে তাকায় আছে আর মনে মনে ভাবে, কিরে এরকম দামি খাবার রসুল পাইলো কই? খাবার তো কম দামি মনে হয় না, এই খাবার তো আমরা জীবনেও কোনোদিন দেখি নাই, অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য প্রেরণ করলেন। সাহাবা একরামরা মনে মনে মহা খুশি। ওই সমস্ত খাবারগুলো পাওয়ার পর মন ভরে খাইলেন। খাবারের পর সুন্দর করে কিছু খাবার আবার রাত্রের জন্য রেখে দিলেন। সাহাবা একরাম মনে মনে সন্তুষ্ট, খাবার তো বহুত মজা। কিছুক্ষণ পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখার জন্য আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, কি ব্যাপার, খাবার দাবার সব ঠিক মতো হয়েছে তো, খাইছো তো, কোনো সমস্যা নাই তো? সাহাবা কয়, হুজুর যেই খাবার পাঠাইছেন ওই খাবার খাইলে আর সমস্যা থাকে? হুজুর জিন্দেগিতে এত বেশি খাই নাই, আজকে এত মজা লাগছে খাবার। রসুল বলেন, কে পাঠাইছে? হুজুর আপনিই তো পাঠাইছেন। রসুল বলেন, আমি পাঠাইছি মানে খাবার তো আমি তোমাদেরকে পাঠাই নাই। সাহাবারা বলে, হুজুর পাঠান নাই মানে? আপনার খাবার এই যে দেখেন আমরা খাওয়ার পরে কতগুলো খাবার বেঁচে আছে, এত মজার খাবার হুজুর আপনি পাঠাইছেন, আল্লাহ আপনাকে রহমত দেখ। হুজুর বলে, আরে আমি তো খাবারই পাঠাই নাই, তোমরা পাইলা কই? সাহাবী একজন একজনের দিকে তাকায়, এ কি রে, খাবার পাঠায় নাই মানে তুমি কার কাছে গেছো? যাকে পাঠাইছিল তাকে জিজ্ঞাসা করতেছে, তুমি কার কাছে গেছো বলো, আমি কার কাছে যাব? আমি যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই, রসুল তখন নামাজের ভিতরে দাঁড়ানো। তা আমি নামাজের তেলাওয়াতে শুনতেছিলাম, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, দুনিয়ার সব পশু পাখির রিজিকের দায়িত্ব আল্লাহর, তা আমি কেমনে রসুলের কাছে চাই? আমি আমার আল্লাহর উপরে ভরসা অটুট হয়ে গেল। আমি চিন্তা করলাম রসুলের কাছে চাবো না, যেই মালিকের কাছে রিজিকের দায়িত্ব ওই মালিকের উপরেই ফয়সালা করে বাস চলে আসলাম। আর ইয়াকিনের সঙ্গে তোমাদের কাছে বললাম যে আল্লাহ পাক তোমাদের জন্য খাবারের ফয়সালা করতেছেন, অপেক্ষায় থাকো। আমি কিছুক্ষণ পরে তাকায় দেখি কয়েকজন বান্দা কেমন খাঁচা ভর্তি, ডেক ভর্তি খাবার আমাদের জন্য সামনে এখানে হাজির করে দিয়েছে। সুবহানাল্লাহ। রাসূল বলেন, এই সাহাবা একরাম, ওই খাবারটা দুনিয়ার কোনো সাধারণ খাবার নয়। আল্লাহ পাকের উপরে ভরসা করার কারণে আসমান থেকে আল্লাহ পাক জান্নাতের মান্না সালোয়া খাবার ফেরেশতার মাধ্যমে তোমাদের কাছে প্রেরণ করেছে। এটা হচ্ছে মালিকের উপরে ভরসা করার ফল।
বান্দারা মনে করে মনে হয় দ্বীনের প্রতিষ্ঠানে দান করার দ্বারা মনে হয় খাবার কমে, অর্থ কমে, কিন্তু যতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন ততটুকুই আপনি পাবেন, এর চেয়ে বেশি পাবেনও না, এর চেয়ে কম পাবেনও না। যতটুকু দরকার ততটুকু আল্লাহ পাক আপনাকে দিয়েছে, ওটাই আপনার দরবারে মিলবে। বরং আপনার পকেটে আছে মনে করেন 5 লক্ষ টাকা, এখন এই 5 লক্ষ টাকা আপনি খরচ না করলে কি পকেটে আর ঢুকবে? ঢুকবে না, কারণ আছেই 5 লক্ষ টাকা। এখন যদি এখানে আরো ঢুকাইতে চান তো 2 লাখ খরচ করেন, আরো 2 লাখ ঢুকবে, আবার ওই 2 লাখ খরচ করেন, আরো 2 লাখ ঢুকবে, তো বাড়লো কমলো না। যে কৃপণ 5 লাখ ঢুকায় রাখছে তো খরচ করেই না, ওর তো আর আসলোই না, তো রাখবে কই? এই কারণে বান্দা যখন আল্লাহ পাকের রিজিক থেকে অন্যকে দান করে, আল্লাহ পাক তখন বান্দার জন্য আরো রিজিকের হাত বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। যেন খাওয়ানোর মালিক কে? আল্লাহ। মাদ্রাসার ছাত্রদেরকে আপনারা দান করলেও তারা খাবে, না করলেও খাবে। বরং আলহামদুলিল্লাহ, এটা ওলামা একরামের শান, যে সমস্ত মাদ্রাসার ছেলেদেরকে আপনারা মাদ্রাসায় দিতে চান না আপনাদের সন্তানদেরকে, কিসের অভাবে? খাওয়ার অভাবে। আপনি তাকায় দেখেন বর্তমান সমাজে অসংখ্য অগণিত হাজার লক্ষ লক্ষ যুবক যারা অনেক সার্টিফিকেট নিয়ে ঘুরে মাগার চাকরি নাই, চাকরি নেই। একজন আলেম দেখাইতে পারবেন না যে চাকরি ছাড়া ঘুরতেছে। বরং আলেম যে হইছে, কোরআনের নূর যার বরকতে আছে, সিনায় আছে, আল্লাহ পাক তাকে কোনো না কোনো কাজ দিয়া খাওয়াইতেছে, চাই সেটা কম হোক, কিন্তু আপনি তো কমটাও কামাইতে পারতেছেন। কিন্তু কোরআনের বরকতে আল্লাহ একজন মাদ্রাসার আলেমদেরকে, ছাত্রদেরকে কোনোদিন না খাওয়ায় রাখে না, বরং বেশি খাওয়ায়। দেখেন না এলাকার ইমাম সাহেবরে দাওয়াত শুক্রবারে দিয়েই পারবেন না কোন, প্রত্যেক শুক্রবারে হুজুরের বুক, এই বাড়ি এই শুক্রবারে ওই বাড়ি, ওই শুক্রবারে ওই বাড়ি, সময় পাওয়া যায় না। কিন্তু আপনারা দাওয়াত দেয় কয়জন? আমাদের সমাজের মানুষরা দাওয়াত না পায় বিয়ের অনুষ্ঠান দেখলে চোরের মতো ঢুকে খেয়ে চুরি হয়ে বের হয়, দাওয়াত পায় না। কিন্তু যেই হুজুরকে বলেন যে খাবার পাস না মাদ্রাসায়, আমগো টাকা দিয়েই তো খাস, হ্যাঁ অনেকে বলে না আমরাই তো দান করি, এতিমখানার পোলাবেন আমরাই তো খাওয়াই, পারলে আপনি আরেকজনের বাসায় দাওয়াত খান তো দেখবো আপনারা খাওয়ায় কে। দাওয়াতও তো আল্লাহর তরফ থেকে আসে, কি বলেন? কথা মানে আপনারা বুঝতেছেন না? যারে বলতেছেন যে আমাদের টাকায় চলো, আপনার টাকায় চলে, বিষয়টা এটা না, বরং আপনি তাকে টাকা দেওয়ার মাধ্যমে আপনি বড়লোক হইতেছেন। ওই যে বরকত দিছেন না, ওইটার বরকত আল্লাহ পাক আপনাকে অন্য দিক থেকে দিচ্ছে, ওইটা আপনি বুঝতেছেনও না। এই জন্য যেখানে কোনো বান্দা যখন আল্লাহর দুনিয়ার বান্দার জন্য হাত এভাবে খুলে দেয়, আল্লাহ পাকও ওই বান্দার উপরে আল্লাহর রহমতের হাত এভাবে খুলে দেয়। সুবহানাল্লাহ।
এই জন্য এই কথা মনে করেন না যে ছাত্রদেরকে আপনারা পালতেছেন। আপনারা আপনাদের যাকাতের টাকা দেন, আপনারা আপনাদের সদকার টাকা দেন। এই যাকাতের টাকা না দিলে আপনার সম্পদ পবিত্র হতো না। তার মানে মাদ্রাসা আপনাকে ইহসান করতেছে, আপনার যাকাতের টাকাটা নিজে উনাদের দায়িত্বে আপনার থেকে নিয়ে নিচ্ছে। যদি না নিত আপনি হারামখোর হইতেন, আপনি হারাম খাইতেন, আপনার সম্পদে বরকত হইত না। নেওয়ার কারণে আপনার সম্পদে বরকত হচ্ছে। মানুষ দেওয়ার দ্বারা মানুষ কোনোদিন কমে না। এই জন্য রসুল বলেন, বখিলরা কোনোদিন জান্নাতেও ঢুকবে না। যারা কৃপণ, সম্পদ ধরে রাখে, এরা কোনোদিন জান্নাতে ঢুকবে না, এরা জান্নাতের ঘ্রাণও পাবে না। কারণ ওর কাছে আল্লাহ যেটা দিয়েছিল ওটা ও সময় মতো কাজ অনুযায়ী ব্যয় করে নাই। আপনি দিলেও খাবেন, না দিলেও খাবেন, কারণ রিজিক যতটুকু আল্লাহ পাক দিয়েছেন অতটুকু রিজিক আপনার জন্য লিপিবদ্ধ, অতটুকু আপনি পাবেনই। এখন এটা কেউ সময় সাপেক্ষে কখনো দান করে, কেউ নিজের গোপনে গোপনে দান করে, সিদ্দিক আবু বকরের মতো। এই জন্য আল্লাহ পাক বলেন, কেউ যদি মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি আল্লাহ পাকের দ্বীনের জন্য একটা টাকা দান করে, একটা কল্যাণ কাজ করে, আল্লাহ পাক ওইটাকে 10 গুণ বাড়ায় দান করবেন। সুবহানাল্লাহ, 10 গুণ বাড়ায় দিবেন। আজকে 1 টাকা দিয়েছেন তো আপনার জন্য এটা 10 টাকা হয়ে আসবে, আপনার জন্য এটা ডাবল হয়ে আসবে। তো কখনো কখনো সত্য সাপেক্ষে, সময় সাপেক্ষে মানুষ দেয়। যেমন আজকে যদি কেউ দেন, এটার আলাদা ফায়েজ, আলাদা সব কি, এতগুলা মানুষ দোয়া করবে, এই দোয়ার ভাগীদার আপনিও হবেন। এতগুলা মানুষ আপনার জন্য দোয়া করলো, আপনি গোপনে দিলে ওই দোয়াটা পাইতেন না, তো দিলেন এখানে প্রকাশ্যে, মাদ্রাসার ছাত্ররা দেখলো, ওলামা একরাম দেখলো, আপনার জন্য হাত তুললো, দোয়া করলো, সওয়াবের ভাগী আপনি হইলেন। এটা হইলো ফজিলত। এই জন্য আপনাদের কাছে চাওয়া হয়। কিন্তু 500 টাকা, 1000 টাকা দেওয়ার কারণে কি কখনো কি আপনাদের শাড়ি কেনার জন্য, বিবির শাড়ি কেনার জন্য টাকার অভাব পড়বে? অথবা চাউল কেনার জন্য টাকার অভাব পড়বে না। কারণ রিজিক যতটুকু পাওয়ার আপনি ততটুকুই পাবেন। এবার দিলে আরো বেশি পাবেন, বরং না দিলে কম পাবেন। আর না যখন দেন তখন বরকত হয় না। কিছু মানুষ আছে লক্ষ কোটি টাকা কামাইলেও বরকত পায় না। কিছু মানুষ আছে 50,000, 15,000, 20,000 টাকা কামায়, মাদ্রাসায় দান করে, মসজিদেও দান করে, আবার নিজেও চলে, মা বাবারাও খাওয়ায়, আল্লাহ পাক তাকে ভরপুর বরকত দান করে দেন শুধুমাত্র সদকার কারণে। এই কারণে রাসূল বলেন, আস-সাদাকাতু, এই সদকাটা তারুদ্দুল বালা, যা মানুষের বালা মুসিবত যা আসে এটা তো সামনে থাকে, ঝুলন্ত থাকে। যখন নাকি বান্দা দান সদকা করে তখন আল্লাহ পাক ওই সদকার মাধ্যমে ওই বালা মুসিবতটাকে আসমানে উঠায় নিয়ে যায়। কার কখন বিপদ চলে আসে কে বলতে পারে? এখানে ব্যবসা করেন, বাজারে ব্যবসা করেন, দান না করলে যেটা হয় আগুন লাগে। ওই যে এখন এক জায়গায় যেখান থেকে আসলাম, ওনাদের ওই জায়গায় খালি আগুন লাগছে, কয়দিন ধরে বাজারে আগুন লাগে, তো বলে আসলাম ওখানে কেন আগুন লাগে? কিছু ব্যবসায়ী আছে সারা বছর টাকা কামায় কিন্তু দান করে না। ওই দান যখন না করে তখন আল্লাহ পাক বলে, তুই যেহেতু দান করবি না, তোর অন্য জায়গা দিয়ে ধরবো আমি। এজন্য সন্তানরে লুলা বানায় দেয়, বউরে অসুস্থ বানায় দেয়, সন্তান একটারে এই বেয়াদব বানায় দেয়, অথবা ব্যবসা বাণিজ্য একদম আগুন লাগায় দেয়।
একদম
এটা হচ্ছে ওই যে কৃপণ, এই কারণে। এই জন্য মাঝে মাঝে সৎকা টৎকা করার মাধ্যমে আল্লাহ পাক এগুলার বিপদ থেকে বান্দাকে হেফাজত করে। এই মাদ্রাসা, এতিমখানা, এগুলো আপনাদের জন্য রহমত। আজকে স্কুল কলেজ বন্ধ, মাদ্রাসা তো বন্ধ না, ঠিক না? মাদ্রাসা তো খোলা। তা আপনারা এখানে যারা আছেন, স্কুল কলেজে যারা পড়েন, এদের জন্য এটাও একটা সুবর্ণ সুযোগ। মাদ্রাসায় এসে এখন সময় দেন। আলহামদুলিল্লাহ, যারা মাদ্রাসায় পড়ে এই সমস্ত পিতা মাতার কোনো টেনশন নাই, কারণ স্কুলে যারা পড়ে এদের টেনশন না জানি কোন দিন বন্ধ করে দেয়। এখন তো সব ইন্টারনেটের মাধ্যমে কি হয়, পড়ালেখা ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে। আর পোলাপান এখন সব পাবজি আর ফ্রি কি আছে, ফ্রি ফায়ার নিয়ে, হ্যাঁ, এগুলো নিয়ে গেম, একজনে কই থাকে কে কোন দিকে, কে থাকে কই কোন দিকে, দুইজন দুইজন নাকি কেমনে কেমনে খেলে। তো আমি একদিন এক অফিসে গেলাম, দেখি এক ছেলে কম্পিউটার সামনে নিয়ে, হ্যাঁ ডানে যা ডানে যা তুই বায়া যা, একা একা বলতেছে। তা আমি ওনার দিকে কিছুক্ষণ তাকায় থাকলাম, আরেকজনকে জিজ্ঞেস করলাম, ভাই কি কার সাথে কথা বলে? কয় না কথা না তো, গেম খেলে, গেম। একা একা কথা বলে কার সাথে? অন্যদিকে আরেকজন আছে। আজীব অবস্থা। তো পোলাপানের পড়ালেখা বন্ধ হতে পোলাপান এগুলো করবেই। সব ছেলেগুলা বাচ্চাগুলার অবস্থা এক। মাদ্রাসার জন্য আলহামদুলিল্লাহ কোনো টেনশন নেই। এই জন্য সন্তানগুলোর মাদ্রাসা দেওয়ার মোক্ষম একটা সময় আসছে, কি ঠিক না? স্কুলে দিবেন, কলেজে স্কুল কলেজে দিবেন, বন্ধ হয়ে বসে রয়েছে দুই বছর 3 বছর, কোনো হুঁশ নেই। মাদ্রাসায় দেন, কোনো বন্ধ চিন্তা নাই, আলহামদুলিল্লাহ পড়বে। একটা হলে একটা একটা শিখবে নাকি? আর যেগুলো বাসায় বসে রয়েছে এগুলো তো এখন দিন দিন মোবাইলে আক্রান্ত হয়ে সব ধ্বংস হয়ে যাচ্ছে। এই কারণে মাদ্রাসাটা এটা এলাকার জন্য রহমত, আপনাদের জন্য রহমত। এই মাদ্রাসায় সহযোগিতা, মাদ্রাসায় দান সৎকা করার দ্বারা ইনশা আল্লাহ কমবে না, বরং বাড়বে। রিজিক যতটুকু আল্লাহ পাক নির্দিষ্ট করছেন ততটুকুই থাকবে, বরং দান করবেন আরো বাড়বে, কমবে না। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া করেন, করে দান করেন, বাড়বে। এই জন্য আপনাদের মোক্ষম সময় হলো, রিজিক যদি কেউ বাড়াইতে চান, রিজিকের যদি বরকত বাড়াইতে চান, সবচেয়ে বড় জিনিস হলো এই রিজিকের কদর করা। রিজিকের কদর কি? আল্লাহ পাক আপনাকে রিজিক দিছে, ওখান থেকে আপনি আরেকজনকে দেন। রিজিক শুধুমাত্র খাবারের রিজিক না, অর্থ এটা রিজিক, খাবার এটা রিজিক, পোশাক এটা একটা রিজিক, সুস্থতার নিয়ামত এটা একটা রিজিক। প্রত্যেকটা জিনিস আমরা দুনিয়ার জমিনে যা পাচ্ছি সব হচ্ছে আল্লাহ পাকের তরফ থেকে একটা রিজিক। এই রিজিকগুলোর কদরদানি হয় তখন যখন শুকরিয়া হয়। শুকরিয়া কেমনে করবেন? এটাকে আল্লাহর রাস্তায় খরচ করবেন। শুকরিয়া মানে আলহামদুলিল্লাহ বললাম এটাই না, হাতের শুকরিয়া হলো সুস্থ আছি, চোখের শুকরিয়া হলো চোখ দিয়া কোরআন পড়বে, এটা হলো চোখের শুকরিয়া। জবানের শুকরিয়া হলো জবান দিয়া কোরআন পড়বো, এটা হলো শুকরিয়া। অর্থের শুকরিয়া হলো অর্থ আল্লাহর রাস্তায় দান করবো, এটা হলো শুকরিয়া। আল্লাহ পাক বলেন কেউ যদি নিয়ামতের কদর করে আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দিই। তার মানে আপনাকে সম্পদ দিয়েছে, আপনি ওটার কদর করে মাদ্রাসায় দান করেন, আপনার নিয়ামত বেড়ে যাবে। এই জন্য মাদ্রাসায় এই জায়গায় শেষ শেষ সময় আজকে রজবের চাঁদ উঠে গেছে, জানেন আপনারা? জানেন নাকি? রজব মাসের চাঁদ উঠে গেছে, 1 তারিখ শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন থেকে আমাদের দোয়া করা শুরু হবে, আল্লাহ পাক যেন রমজান পর্যন্ত আমাদেরকে নেক হায়াত দান করে, বলেন আমিন। রসুল এই রজব মাস আসলেই বান্দাদেরকে তালকিন করে দিতেন। এখন এই রজব মাস শুরু হয়ে গেল, আমরা রজবের 1 তারিখে উপনীত আছি, যেহেতু রাত আরবিতে রাত আগে আসে। তো এই সময়টা পবিত্র একটা মুহূর্ত। আমি শেষ, এই জন্য আমি শুরুতেই বলছি আমি আলোচনা করতে আসিনি, জাস্ট খালি দেখা করতে আসছি। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, ফজরের নামাজটা আমাদের এই মাহফিল থেকে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। বাসায় যাবেন, যদি ফজর না হয় ওটা দায়ভার প্রত্যেকটা কমিটির লোকের আসবে, আমার উপরে আসবে। এর শেষ আপনাদেরকে বলি, এই আরবি মাসের পবিত্র একটা মাস, এই পবিত্রতম মাসগুলোতে প্রথমে এই শেষ সময় আখেরি মোনাজাতের আগে আর কোনো ভাই যদি থাকেন যাদের রিজিক আল্লাহ পাক দিয়েছেন, সম্পদের রিজিক দিয়েছেন, এতক্ষণ আমার আগেও আপনাদের কালেকশন হয়েছে, যদি আপনাদের সন্তুষ্ট চিত্তে কালেকশন হয় নাই, আমি শেষ ম্যাচ যদিও এগুলো করি না, শুধুমাত্র মাদ্রাসার দিকে তাকিয়ে আমি আপনাদেরকে শেষ বলতেছি। কেউ যদি থাকেন যে আপনি 1000 টাকা আজকে দিবেন, রজব মাসের 1 তারিখ শুরুর তারিখ, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে রমজান পর্যন্ত যেন বরকত দান করে, আল্লাহ পাক যেন আপনাকে রমজানটাকেও আল্লাহ পাক আপনার জীবনও দান করে, এই সব কিছু নিয়ে ইনশাআল্লাহ দোয়া করব। যেহেতু আমরা মুসাফির, এখানে অসংখ্য ওলামা একরাম আছে, বাচ্চারা আছে, সবার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। কেউ থাকলে হাত উঠান যে ইনশাআল্লাহ আমি শেষমেশ আমি এত টাকা দান করব। জি মুরব্বী বলেন।